এবার বলেন যে আপনি এই যে বাড়ির ভিতরে, তাই না, এটা তো গোয়াল ঘর না, এই বাড়ির ভিতরে আপনি গরু পালন করছেন কেন?
হ্যাঁ, আগে পাইলে
বাড়িতে জায়গা নাই আর কোনো নয়, এই জন্য আর কি, মানে দেখা যাচ্ছে সবাই পারলে হেন আলাদা একটা মানুষ রাখা লাগে, এই সমস্যা।
এই গরুটা তো জীবনে কখনো রোদ পায় না, ভিটামিন ডি পায় না, তারপরে গরুটা বাইরের বাতাস গরুতে ঢোকে না, তো গরুটা কি সুস্থ থাকবে?
না না
একটা প্রেগনেন্ট গরু যদি এরকম রোদ না পায়, বাইরের বাতাস না পায়, সে কি সুস্থ থাকবে?
বারে তো এটা ভালো যাবে না। সমস্যা কি, গরু তো এখনো লাভ হইতেছে না, এই যে বীজ দিতেছে বৃষ্টি হয় না, এই সমস্যা আর কি।
বীজ বীজ দিচ্ছেন বিশ টাকা না, এর জন্য দায়ী কে? আপনি নাকি ডাক্তার নাকি যে বীজ দেয় সে?
মানে কেমনে কমু আমি।
টাইমিং যখন ডাকবে, ডাকার সময় থেকে বারো থেকে আঠারো ঘন্টার ভিতরে বীজ দিতে হবে। কে কি বললো আপনার রাইটটা জানেন। ইসলাম যেমন এক একজন এক একটা ব্যাখ্যা করে, ও সেটা না, আপনার যেটা সঠিক সেটা শুনেন। আচ্ছা, এই গরুটা যার শুনলেন আপনি যেটা আটা আঠাশ উনত্রিশ লিটার দুধ হয়, এটা মেনলি আসলে তার গরুটা ক্যালসিয়াম। প্রথমে আমি আসতে পারি নাই, মেনলি পায়ের সমস্যা ছিল, পায়ের সমস্যা থেকে এখন মেনলি যেহেতু বেশি হাই ল্যাকটেটিং কাউ, তাকে যে পরিমাণ হয়তো প্রোটিন সোর্স দেওয়া দরকার ছিল সে পরিমাণ হয়তো দিতে পারছে না, উইক হয়ে গেছে দুধ দিতে দিতে। আমরা আশা করি ক্যালসিয়াম দিলে এটা ঠিক হয়ে যাবে, ওভারকাম হয়ে যাবে ইনশাল্লাহ।
এই গরুটা কি পর্যাপ্ত খাবার পাচ্ছে?
আমি তার এখনো হিস্ট্রি নিই না, কয় কেজি খাবার দিচ্ছে সে, খাবারে কি আইটেম দিচ্ছে, খৈল আছে কিনা, খাবারে কি খৈল আছে, কত খৈল আছে, এক কেজি খৈল পায় প্রতিদিন।
আর কেঁদো না বাংলার কৃষক, ফোটাও মুখে হাসি।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।
আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি এসেছি আমাদের কেরানীগঞ্জের বড়ইকান্দি গ্রামে। এই গ্রামে দুই তলা বাড়ির ভিতরে গরু পালন। গাভীটারে আমি দেখলাম এক টানে আঠাশ উনত্রিশ পর্যন্ত দুধ পাইছে এবং এখনও বিশ বাইশ চলছে। সেই গরুটা শুয়ে পড়েছে, তার ট্রিটমেন্ট দিতে আসছেন আমাদের ডাক্তার মেহেদী হাসান। তিনি কিছু ট্রিটমেন্ট দিচ্ছেন এবং কিছু ট্রিটমেন্ট লিখতেছেন। এই সুযোগে আমরা খামার মালিক আমাদের মুতালেব ভাই, আর মুতালেব ভাইয়ের সাথে কথা বলি। মুতালেব, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। ভালো।
গরুটার কি হয়েছে,
গরুটা রোগ হয়ে রয়েছে।
কি রোগ হয়েছে,
রোগ কি রয়েছে এটা কইতে আমরা চিকিৎসা করতাম না, তো ডাক্তারের কি কাম?
কি কি হয়েছে এটা তো আপনি বলতে পারেন নাকি?
না, ওটা বলতে না, এটা বলো যে চিকিৎসা করতাম না।
মানে কোনো সমস্যা আপনি দেখেন না,
সমস্যা গোটা উঠতে উঠতে পারে না আর কি, এই আর কি সমস্যা। আর কুড়ার মধ্যে একটা দোষ আছে।
গরুটা উঠতে পারে না, কি দোষ হয়েছে
হ্যাঁ,
গরুটা আস্তে আস্তে শুকিয়ে যেতেছে,
ভাই?
গোটা হুগাই যেতেছে।
আপনি একটু আসেন, আপনি না আপনি একটু আসেন, না আপনি পিছনে তো কথা বলেন, আপনি আসেন।
তুই আয় না, এদিন তো কইছি।
বন্ধুরা, আমরা মুতালেব ভাইয়ের পাশাপাশি আমরা এই যে খামারের আরেকজন মালিক আছে শামসুল আলম, তার সাথে একটু কথা বলবো।
আমার ছেলে, আমার ছেলে
শামসুল আলম ভাই, এই যে আপনাদের এই যে গাভীটার কি হয়েছে একটু বলেন।
গরুটা বিয়ানের পরে থেকে আস্তে আস্তে শুকিয়ে যেতেছে গা, আর দুর্বল হয়ে যেতেছে গা, দুধ কমে গেছে গা অনেক। বিশ বিশ কেজি এখন বর্তমানে হইতেছে, আঠাশ কেজি উনত্রিশ কেজি দুধ হইতো, মানে বিশ কেজি হয় আর কি।
কেন হচ্ছে না?
দুর্বল হয়ে গেছে, আস্তে আস্তে শুকিয়ে যেতেছে গরু, না খাইতে না খাইতে।
আপনি তো ঠিক মতো খাইতে দেন নাই তো।
না খাওয়ান তো দিতেছে ঠিক মতো,
খাওয়ান দিতেছি ঠিক মতন, খাওয়ান কোনো
একটা গরু মানে গাভীন হওয়ার পরে তার তো দ্বিগুণ খাবার বা দেড় গুণ খাবার দিতে হয়, সেগুলো
না হেই সব হেই খাওয়ান ঠিক মতো দিছি ওই
বিয়ানের আগে তো ঠিকই আছে।
সে খাবার দিয়েছিলেন
সময় ঠিক। হ্যাঁ
হ্যাঁ শোনা দিছি,
ঠিক মতন? ক্যালসিয়াম, মিনারেল, আপনার এখানে তো কোনো মিনারেল সল্ট বল কোনো কিছুই দেখলাম
না, আমরা যে ঘাস খাওয়াই ক্যালসিয়ামের আর দরকার আলগা দরকার দরকার পড়ে না।
সব আছে ঘরের মধ্যে। হ্যাঁ ক্যালসিয়ামও আছে ঘরের মধ্যে, অন্য আছে ক্যালসিয়াম।
বর্তমানে আমরা বড়িগঞ্জের মধ্যে সবচেয়ে ঘাস বেশি খাওয়াইছি। সমস্যা কি, গরু তো এখনো লাভ হইতেছে না, এই যে বীজ দিতেছে বৃষ্টি হয় না, এই সমস্যা আর কি।
বীজ বীজ দিচ্ছেন বিশ টাকা না, এর জন্য দায়ী কে? আপনি নাকি ডাক্তার নাকি যে বীজ দেয় সে?
মানে কেমনে কমু আমি?
কোন সময় গরু হিটে আসে এটা কি আপনি জানেন?
হ্যাঁ জানি জানি,
এই যে এটা হিটাইব না, হিটাই আর সেটা
মানে কোন টাইমে, সকালে দেখা কয়টার সময় হিটে আসে সেটা কি আপনি তারে জানান?
আমি সকালবেলা দেখি, সকালবেলা দেওয়ার পরও ডাক্তাররা জানাই
যদি রাত আটটার সময় যদি হিটে আসে, সকালবেলা আপনি দেখলে ততক্ষণ তো তার কৃত্রিম প্রজনন টাইম শেষ, তখন তার ডাকলে কি হবে?
না বীজ দিলে দেওয়া দেখা গেছে। কত ডাক্তার বলতেছে বলে হিট একদিন গেলে দিলে ভালো হয়, কত ডাক্তার বলে একদিন গেলে গা বীজ দিলে ভালো।
হ্যাঁ? আপনি কি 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 জানেন? যেহেতু আপনি খামার করেন, আপনি এগুলো কখনো জানার চেষ্টা করছেন যে একটা গরু কখন বীজ দিতে হয়,
আমি তো জানি না, আমি জানি না, না জানি না, জানার চেষ্টা করি না আর কি এখনো।
গরু কি কি দানাদার খাবার দিতে হয়, একটা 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 করে নাম আপনি জানেন যে কোনটার কত পার্সেন্টেজ দিতে হয়?
না এটা জানি না।
একজন খামারি ভালো করতে গেলে এই জিনিসগুলো আপনাকে জানতে হবে না?
হ্যাঁ জানতে হবে।
এগুলো জানার জন্য তো আপনার উপজেলা আছে, সেখানে যাইতে পারেন। এই যে ডাক্তার মেহেদী হাসান আসছে, এই ইনার সাথে আপনাদের এলাকার সবার সাথে পরিচিত, ইনার কাছে বসে কখনো কি লিখে নিছেন যে স্যার আমার কি কি খাবার কত পরিমাণে দিতে হবে?
স্যার তো পাই না, আমরা ফোন দেওয়া তিন দিন ফোন দেওয়ার পরও আনতে পারি নাই।
স্যার এখন পোস্টিং আছে কুমিল্লা, কুমিল্লা থেকে তারপরে আপনাদেরকে মনে করে যে এই এলাকা একসময় চাকরি করতেন, ভালোবাসেন বলে স্যার এখানে আসে,
ভাই না
হ্যাঁ
কিন্তু আপনারা তো জান না তারা।
মহব্বতের টানে এসে না আইলো নাইলে
হ্যাঁ ঠিক আছে, এটা ঠিক আছে।
আপনি তো কখনো স্যারের বাসায় গেছেন যে স্যার শুক্রবার দিন বাসায় আছে, যাই আমি স্যারের বাসায় যে এই জিনিসটা লিখে নিয়ে আসি,
না স্যারের সাথে মাঝে মাঝে আলাপ করে, ফোন আলাপ করি, কিন্তু দেখা গেছে কত সময় আইতে হইব না, ফোন দেওয়া করে দেয় তোমার এই এটা আন না, তুমি নিজে পারলে মারো, সমস্যা নাই, সেরে যাবো, মারতাছি, কোনো সমস্যা হয় না।
সমস্যা হয়। কিন্তু এখন তো সমস্যা হয়ে গেছে অলরেডি, গরু তো
দিন আস্তে আস্তে গরু শুকিয়ে যেতেছে আর কি।
এবং এখন ভালো ট্রিটমেন্ট না দিলে তো গরু, ধরেন গরুটার দাম তিন লাখ টাকার উপরে,
এই জন্য তো ডাক্তার আনা, এই জন্য তো ডাক্তার আনা হইলো।
মানে গরু একটু বেশি অসুস্থ না হলে তো ডাক্তার আপনারা ডাকতেছেন না, তাই না?
হ্যাঁ বড় অসুস্থ হইলে তো ডাক্তার দেখাইতে হয়।
এমনি ছোটোখাটো যে আছে পায়ে আপনার যে সমস্যা হয়েছিল, খুরা রোগ হয়েছিল, তখন তো ডাক্তার ডাকেন নাই।
না খুরা রোগ হয় নাই আমার বাড়িতে, হয় নাই খুরা রোগ।
না।
খুরা রোগ হয় নাই?
না খুরা রোগ খালি বাচ্চাটা রয়েছে।
বাচ্চার যদি হয়েছে, মার হয় নাই, আপনি কি করে বুঝলেন?
হ্যাঁ
মার পায়ে ব্যথা ছিল বলছেন, আবার বলছেন বাচ্চার খুরা রোগ হয়েছে, মা বাবা।
তা মনে করেন খুরা রোগ হইলে এই যে এই যে গা হইব, গা হইব, ঘাস খাইব না, মহদা লোল পড়বো। আমরা তো মনে করছি এটা খুরা রোগ হয় নাই, ঘাস পানি ঠিকই খাইছে, দশটা পারি নাই আর কি।
মনে করছি অন্য বাতাস লাগছে, চিকিৎসা করছি আমরা, ওটা খুরা রোগের কোনো চিকিৎসা করি নাই।
মানে চিকিৎসা বলতে কি আপনারা নিজেরা চিকিৎসা করছেন নাকি এখানে স্থানীয় ডাক্তার ডাকে?
না, নিজেরাই করণ যায়, খুরা রোগের চিকিৎসা নিজেরাই করণ যায়।
এই যে একটা গরুর খামার করতে গেলে আসলে খামারিকে কি কি জানতে হয় এটা কি জানেন?
না জানি না আমি।
আপনি তো সারাটা জীবনই তো গরুর খামার করে করলেন। এবার বলেন যে আপনি এই যে বাড়ির ভিতরে, তাই না, এটা তো গোয়াল ঘর না, এই বাড়ির ভিতরে আপনি গরু পালন করছেন কেন?
আগে পাইলে
বাড়িতে জায়গা নাই আর কোনো নয়, এই জন্য আর কি। মানে দেখা যাচ্ছে সবাই পারলে হেন আলাদা একটা মানুষ রাখা লাগে, এই সমস্যা।
এই গরুটা তো জীবনে কখনো রোদ পায় না, ভিটামিন ডি পায় না, তারপরে গরুটা বাইরের বাতাস গরুতে ঢোকে না, তো গরুটা কি সুস্থ থাকবে? একটা প্রেগনেন্ট গরু যদি এরকম রোদ না পায়, বাইরের বাতাস না পায়, সে কি সুস্থ থাকবে?
বাইরে তো এটা ভালো যাবে না, সমস্যা
ওই যে সঙ্গে
আর কি।
বাইরে যেতে গেলে অসুবিধা আছে, বুঝছেন, এটা মেলা অসুবিধা আছে।
কি অসুবিধা? চোখ ভালো না, আপনি এটা লিখে রাখেন মাশাল্লাহ, মাশাল্লাহ লিখে রাখেন, এখানে একশোটা এরকম বড় বড় গরু রাখেন, একটা গরু কিছু হবে না, লিখে রাখেন মাশাল্লাহ।
চোখের সমস্যা।
আল্লাহর উপর বিশ্বাস রাখেন না? আল্লাহরে নিয়ে তো এতক্ষণ কয়জন কত কথা বললেন যে আল্লাহ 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 আমরা, কিন্তু আল্লাহরে তো ডাকেন, খামারের ভিতর লিখে রাখেন মাশাল্লাহ, আল্লাহ তাআলা কারোর চোখে আপনার গরুর ক্ষতি করবে না।
এটা কই নাই যে আমার বড় ভাই এক গাই আনছিল কিনা, খালি একটা লোক কইছে গাই আনছে কবে রে, কয় দুদিন আগে আনছে, এরপরে গায়ের বানাতে দুধ দেয় না।
চোখ লেগে গেছে, এই জন্য ওই গরুর পিছনে লিখে রাখ দিবেন মাশাল্লাহ, গোয়াল ঘর লিখে রাখবেন মাশাল্লাহ।
হ্যাঁ,
আপনার সাথে একটু কথা বলবো, এই যে ডাক্তার মেহেদী হাসান, এই লোকটার আপনারা পান না কেন? কেন তো?
না ভাই ইনশাল্লাহ, হ্যাঁ এটা মিশা কথা কন যেত না। যে কোনো সময় বেশি মুসিবত হইলে ওনারা ফোন করলে ওনা আই কি লেগে ইয়ে ওনা মহাব্বত আই.
তা এই যে আজকে যে গরুটা দেখতে আসলেন, এই গরুটা কি হয়েছে এবং কি চিকিৎসা দিলেন?
আচ্ছা, আমি একটু যে গরু বাচ্চা ধরে না কেন এর উপরে একটু বলবো। এটা আমি কিন্তু মাস্টারি করি অনেক, যেহেতু আমরা উপজেলায় চাকরি করি, উপজেলার প্রধান মাস্টারি করি, কিন্তু কেন বাচ্চা ধরেন না এবং না ধরলে কি হবে পরে বলতেছি। আচ্ছা, এই গরুটা তার শুনলেন আপনি যেটা আটা আঠাশ উনত্রিশ লিটার দুধ হয়, এটা মেনলি আসলে তার গরুটা ক্যালসিয়াম। প্রথমে আমি আসতে পারি নাই, মেনলি পায়ের সমস্যা ছিল, পায়ের সমস্যা থেকে এখন মেনলি যেহেতু বেশি হাই ল্যাকটেটিং কাউ, তাকে যে পরিমাণ হয়তো প্রোটিন সোর্স দেওয়া দরকার ছিল সে পরিমাণ হয়তো দিতে পারছে না, উইক হয়ে গেছে দুধ দিতে দিতে। আমরা আশা করি ক্যালসিয়াম দিলে এটা ঠিক হয়ে যাবে, ওভারকাম হয়ে যাবে ইনশাল্লাহ।
এই গরুটা কি পর্যাপ্ত খাবার পাচ্ছে?
আমি তার এখনো হিস্ট্রি নিই না, কয় কেজি খাবার দিচ্ছে সে, খাবারে কি আইটেম দিচ্ছে, খৈল আছে কিনা, খাবারে কি খৈল আছে, কত খৈল আছে, এক কেজি খৈল পায় প্রতিদিন,
খৈল আছে, ভুসি আছে,
খৈল এক কেজি খৈল পায় সকালে হাফ কেজি। এই গরুটাকে এই গরুটাকে হলো কমপক্ষে সারাদিনে দশ কেজি খাবার দিতে হবে, কমপক্ষে দশ
গমের টাড়ি আছে।
দশ কেজি না তো তিরিশ কেজি, উনত্রিশ কেজি হলে তো এগারো মানে কত, দশ আর হলো দুই, বারো কেজি।
যান দুই আর তিন লিটারের জন্য সাতাইশ এগারো কেজি খাবার দিতে হবে।
এগারো কেজি খাবার, এগারো থেকে বারো কেজি খাবার দিতে হবে তাকে। এটা কিন্তু একদম না দিলে তার দুধ ডে বাই ডে কমে যাবে। এটা হলো তার অঙ্ক অনুযায়ী এগারো কেজি খাবার দিতে হবে।
এখন তো খাইতেছে না, এই কয়দিন ধরে খাইতেছে।
আচ্ছা, আর খাবে ইনশাল্লাহ। তা এর মধ্যে এক, তার মধ্যে তার টোয়েন্টি পার্সেন্ট থাকতে হবে তার প্রোটিন সোর্স, তার মধ্যে অর্থাৎ তাকে ভুসি দিতে হবে, ইয়া খোল দিতে হবে, হয় তিলের খোল, নাহলে সরিষার খোল, নাহলে সয়াবিন খোল দিতে হবে। ঠিক আছে, এটা দিলে আমরা আশা করি ঠিক হয়ে যাবে ইনশাল্লাহ। আর তারা যে
এই গরুটা তো মোটামুটি দেখেন ভিটামিন ডি নাই, ক্যালসিয়াম নাই, তার পর্যাপ্ত খাবার নাই, অনেক কিছুতে কিন্তু গরুটার ঘাটতি, মানে আমার দৃষ্টিতে যেটা পড়েছে, আমার অভিজ্ঞতায়।
অলরেডি আমি প্রেসক্রিপশনের মধ্যে তাকে ডিসিপি দিয়েছি, ডিসিপি দিয়ে ডিসিপি ডিসিপি সারা বছর খাওয়াবে, যেহেতু খুরার সমস্যা আছে সেই জন্য আমি অ্যাভেলা প্লাস অনেকগুলো ভিটামিনের সমন্বয়। আর যেগুলো বলছে যে আমার বাচ্চা ধরাতে পারি না, উনিও চাচা উনিও বলতেছে আমার বাচ্চা ধরাতে পারি না। বাচ্চা না ধরার মূল কারণ হচ্ছে যদি তার অনেকগুলো কারণ থাকে। প্রথম কারণ হচ্ছে টাইমিং। যদি আপনি ওই যে যে কারণে বাজিদ ভাই বলতেছিল যে আপনি সাতত্রিশ ঘন্টা পরে দিবেন, আজকে সকালে ডাকছে, ডাকছে কাল রাত্রে, টাইমিং যখন ডাকবে ডাকার সময় থেকে বারো থেকে আঠারো ঘন্টার ভিতরে বীজ দিতে হবে। কে কি বললো আপনার রাইটটা জানেন। ইসলাম যেমন এক একজন এক একটা ব্যাখ্যা করে, ও সেটা না, আপনি যেটা সঠিক সেটা শুনেন। বারো থেকে আঠারো ঘন্টার মধ্যে বীজ দিতে হবে। যদি মল ভালো থাকে তাহলে বাচ্চা ধরবে, যদি মল ভালো না থাকে যত বীজ দেন তাহলে মলের ভালো করার জন্য চিকিৎসা দিতে হবে। সেক্ষেত্রে ওরা যারা বীজ দেয় তারা চিকিৎসা জানে না, সেক্ষেত্রে আপনি আমাদেরকে ডাকবেন, যারা পাশ করা ডাক্তার ওদেরকে ডাকবেন। আমি বুঝতে পারছি? একটা গরু যখন একবার দুইবার মিস করবে, রিপিট বিটিং হইতে পারে ওয়ার্ল্ড ওয়াইড, পৃথিবী জুড়ে হয়, কিন্তু যখন দুইবার মিস করবে তখন আপনি ডাক্তারের কাছে আসবেন। দেখেন আপনারা বলছেন এক বছর শুধু বীজ দিছি, তাহলে এক বছর পালছেন, বীজ দিছেন, যদি দশ বার টিকে থাকেন তাকে দিয়ে পাঁচশো করে দিয়ে থাকেন, তো এখানে পাঁচ হাজার টাকা চলে গেলো। আর দশ এক বছর খাওয়াইছেন, তারপর এক বছর পর বাচ্চা ধরলো, সব যোগ করলে কত টাকা লস হয় না দেখে। এই জন্য ডাক্তার ডাকবেন সবসময়, আমার গরুর বাচ্চা ধরতেছেন ডাক্তার সাহেব কী করা যায়, যে কোনো বিষয়ে আমার সাথে ফোনে কথা বলবেন, ঠিক আছে। আর আমি একটা খাওয়ার চার্ট দিয়ে দিছি, আর কিছু বলে দিছি, এগুলো এইভাবে চলবে ইনশাল্লাহ ঠিক হবে। তাদের সাথে আসলে অনেকদিন গ্যাপ হয়ে গেছে, আসলে আমি অনেক দূরে চাকরি করি, আগে এখানে চাকরি করতাম, দূরে চাকরি করার সুবাদে এইসব এলাকা আসলে কম আসা হয়, যার ফলে ওনাদের আমার কম পায়, এই গ্যাপের কারণে এটুকু হয়ে গেছে। তো আশা করি এই চিকিৎসাগুলো দিলে তার ইনশাল্লাহ ইমপ্রুভ হবে।
তো বন্ধুরা, আমাদের এই যে প্রতিবেদনটা যদি ভালো লেগে থাকে তাহলে আপনারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং সুন্দর সুন্দর পরামর্শ দেবেন, আপনারা কি দেখতে চান আমি সেই ধরনের ভিডিও বানিয়ে আপনাদের দেখানোর চেষ্টা করব। সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
তোমরা দেশের আসল নায়ক, বলবে বিশ্ববাসী।